আস্তে আস্তে দাবদাহ থেকে মুক্তি পাচ্ছে বঙ্গবাসী। বন্ধুরা, আজ 4 May 2024 শনিবার। আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে এলাম। আর এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে আমাদের মধ্য ভারতে খানিকটা মেঘ রয়েছে। মেঘ রয়েছে যোধপুর, গোয়ালিয়রের দিকে এবং উত্তর ভারতে লেহ, লাদাখ, কুলু, মানালির দিকে খানিকটা মেঘ রয়েছে, রয়েছে অনন্তনাগের দিকে। এদিকটা থাকে মেঘ রেগুলারই উত্তর ভারতে থাকে। তবে যেটা স্বস্তিদায়ক খবর সেটা আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু অল্প হলেও মেঘের দেখা মিলেছে, যেটা সুখবর। তো আমরা যদি ইনফ্রারেড মুডে যাই তাহলে দেখতে পাচ্ছি খুব ছিটে ফোটা হলেও আজকে একটু বৃষ্টির সম্ভাবনা থাকছে, খুব ছিটে ফোটা। সেরকম পুরুলিয়া, এদিকে বর্ধমান, গুসকরা, সোনামুখী এবং ভাতার, তারপরে মংলাকোট, নানুর, আহমেদপুর এবং আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের বেলডাঙ্গা, নওয়াদা, আর এদিকে কৃষ্ণনগর এবং পান্ডুয়া, চাকদা। সামান্য এই বৃষ্টি, এদিকে পুরুলিয়া। এই যে বৃষ্টি, এই বৃষ্টি মানে একদমই যে স্বস্তিদায়ক বৃষ্টি নয়, তবে এই মেঘের দেখা পাওয়া গেছে দক্ষিণবঙ্গের কিছু জেলায়, এটাই অনেকটা স্বস্তির খবর। তবে বৃষ্টি আজকে সেরকম না থাকলেও এই ছিটেফোঁটা সেটুকু বাদ দিলে বৃষ্টি নেই বললেই চলে। কিন্তু বৃষ্টি আছে, বৃষ্টি আজকে না থাকলেও আগামী দিনে আছে। আজকে আমরা প্রথমেই চলে যাব বৃষ্টির খবরে। আজকে 4 তারিখ। আজকে দুপুরের পর থেকে সন্ধ্যা এবং রাতের দিকে যদি যাই সেরকম কোথাও কোনো বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না আমাদের বেঙ্গল জোনে। চলে যাব ভোর 2:30 বা ভোর 5:30, মানে 5 তারিখ। তাহলে খানিকটা পরিবর্তন হচ্ছে সকাল থেকে। কি পরিবর্তন? পরিবর্তন হচ্ছে আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি প্রবেশ করছে খানিকটা, অল্প হলেও শুরু হচ্ছে বৃষ্টি। ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে কালকে সকালে বৃষ্টি। এছাড়া দেখতে পাচ্ছি ত্রিপুরা, শিলচরে বৃষ্টি থাকছে এবং বাংলাদেশের এই পূর্বে সিলেট, ময়মনসিংহর দিকে, ঢাকা, কুমিল্লার দিকে খানিকটা বৃষ্টি, খানিকটা নয় বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। ওকে, তো এই হচ্ছে পরিস্থিতি। কালকের থেকে কিন্তু আবহাওয়া আরও পরিবর্তন হতে চলেছে কালকে 5 তারিখ। এবং কালকে সকাল ও দুপুরের দিকে আমরা ত্রিপুরাতে, চট্টগ্রাম, লংগদু, রাঙামাটির দিকে, এদিকে শিলচর আর সিলেটের দিকে বৃষ্টি দেখতে পাচ্ছি, কুমিল্লার দিকেও এই বৃষ্টিটা থাকছে। আর আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে ছিটেফোঁটা বৃষ্টি থাকবে। কালকে বেলা গড়ানোর সাথে সাথে এই বৃষ্টির যে পরিমাণ সেটা বাংলাদেশের দিকে বাড়লেও আমাদের পশ্চিমবঙ্গের উপর সেরকম কোনো এফেক্ট কালকে আপাতত ফেলছে না। ত্রিপুরা এবং শিলচর আসামের এই দুটো জায়গার উপরে এই বৃষ্টিটা এফেক্ট ফেলছে এবং বাংলাদেশের সিলেট আর দক্ষিণ পূর্বের জেলাগুলিতে ফেলছে, চট্টগ্রামের ওইদিকের জেলাগুলিতে।
কালকের বিকেল ও সন্ধ্যার দিকে লক্ষ্য করতে পারছি খুব কম একটু বৃষ্টি, ছিটেফোঁটা বৃষ্টি নাও হতে পারে, যেটা নাঙ্গি এবং Kolkata বারাসাতের দিকে দেখতে পাচ্ছি খুব সামান্য। এই বৃষ্টিটা হবেই না ধরে নিন, মানে এটাকে আমরা বৃষ্টির আপডেট বলছি না, দেখতে পেলাম তাই হয়তো বললাম, কিন্তু এই হবে না এই বৃষ্টিটা, এটাই ধরে নিন। কিন্তু অন্যদিকে ত্রিপুরা শিলচরের দিকে বৃষ্টিটা কিন্তু কাল সারাদিন থাকছে, ঠিক আছে, কাল সারাদিন থাকছে। এবং বাংলাদেশের দক্ষিণে কিছু যে মনপুরা দ্বীপগুলো আছে, সন্দ্বীপ, তারপর লালমোহন, এদিকেও বৃষ্টিটা থাকছে কালকে। কালকে সন্ধ্যা ও রাতের দিকে ত্রিপুরার বৃষ্টি, শিলচরের বৃষ্টি থাকছে, ছন্নছাড়াভাবে বাংলাদেশের কিছু জেলায় থাকছে। তবে কালকে আমাদের পশ্চিমবঙ্গে সেরকম বৃষ্টি কোথাও দেখা গেল না, ওই ছিটেফোঁটা বৃষ্টি উত্তরবঙ্গে ছাড়া। রাতের দিকটাও যে ভাইটাল কিছু হচ্ছে সেরকম নয়, শিলিগুড়ির দিকে একটু বৃষ্টি, দক্ষিণবঙ্গ পরিষ্কার থাকছে, শিলচরের দিকে আর উত্তর ত্রিপুরায় সামান্য বৃষ্টি, আর সিলেটের দিকে একটু বৃষ্টি ছাড়া আর সেরকম কোথাও কিছু দেখছি না। রাতের দিকটা বা মাঝরাতের দিকটাও তাই। আগামীকাল আমাদের পশ্চিমবঙ্গের ওই উত্তরবঙ্গের কিছু জায়গায় কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টি ছাড়া ফালাকাটা, ধূপগুড়ি, বাকি কিন্তু দক্ষিণে কোথাও সেরকম বৃষ্টি নেই, ঠিক আছে। শিলচরে থাকছে বৃষ্টি এবং ত্রিপুরায় থাকছে, সেটা আগেই বলেছি। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এইবার চলে আসি 6 তারিখ। 6 তারিখ সকাল থেকে কি পরিস্থিতি শুরু হচ্ছে সেটা দেখে নিই। একেবারেই ভোর থেকে আমরা যেটা লক্ষ্য করছি, আমাদের দক্ষিণবঙ্গের উপরে সেরকম কোনো এফেক্ট পড়ছে না, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি বাড়ছে। দিনহাটা, শীতলকুচি, কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে থাকছে এবং থাকছে হচ্ছে গিয়ে শিলচর, উত্তর ত্রিপুরা এবং বাংলাদেশের ঢাকা, সিলেট এই সমস্ত জায়গাতে দেখতে পাচ্ছি বৃষ্টি আছে। ওকে, কুমিল্লা, খোয়াই এই জায়গাগুলো, খোয়াই অবশ্য ত্রিপুরাতে। এই হচ্ছে পরিস্থিতি 6 তারিখে। 6 তারিখে তাপমাত্রা অনেকটা কমছে, আর 6 তারিখে মোটামুটি সারাদিন উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, শীতলকুচি, কোচবিহারের দিকে বৃষ্টিটা থাকবে, দিনহাটার দিকে। কিন্তু দক্ষিণবঙ্গে 6 তারিখে কোনো বৃষ্টি সেরকম আপডেট দেখতে পাচ্ছি না সকালের দিকে। ত্রিপুরাতে থাকছে, শিলচরে থাকছে, আর সিলেটের দিকে তো বৃষ্টিটা থাকছেই। তবে দুপুর ও সন্ধ্যার দিকে যদি যাই তখন দেখতে পাচ্ছি যে মানে বিকেলের দিকটাতে আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করছে বৃষ্টি এবং ত্রিপুরা, শিলচর এই দিকে দক্ষিণ বাংলাদেশ হয়ে কুমিল্লা, ঢাকার দিক থেকে বৃষ্টি আমাদের নদিয়া হয়ে এবং উত্তর 24 পরগনার দিক থেকে প্রবেশ করছে। তাই 6 তারিখে বৃষ্টি আছে, হয়তো অতটা জায়গা জুড়ে হবে না, তাও আছে। এই একেবারে ঢাকা, ফরিদপুর, পাবনা হয়ে নদিয়ার দিক থেকে দেখুন কৃষ্ণনগর, শান্তিপুর, নবদ্বীপ, কালনা, রানাঘাট, পান্ডুয়া, মেমারি, ধনিয়াখালী, তারকেশ্বর, কাঁচরাপাড়া, এই জায়গাগুলো বৃষ্টি। Kolkata তো ছিটে ফোটা, খড়গপুর, এই সমস্ত বিস্তীর্ণ এলাকা জুড়ে একটা বৃষ্টি থাকছে 6 তারিখে। সন্ধে ও রাতের দিকটাতে কিন্তু Kolkata য় হালকা পাতলা বৃষ্টি, হাবড়া, তারপরে টাকি বসিরহাটের দিকে, হাসনাবাদের দিকে সামান্য বৃষ্টি থাকছে। উত্তরবঙ্গে সেরকম একটা দেখা যাচ্ছে না 6 তারিখে। তবে এই দক্ষিণ বাংলাদেশে বরিশাল, খুলনা থেকে শুরু করে সমস্ত জায়গায় বৃষ্টি থাকছে। সাতক্ষীরা, যশোর আপনারা দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে গিয়ে 6 তারিখের পরিস্থিতি। মোটামুটি যেটা দেখতে পেলাম তাতে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে, উত্তরবঙ্গ থাকছে, কিন্তু সেই বৃষ্টির যে জের সেটা যে খুব বেশি তাও নয়, আর সব জায়গায় তাও নয়। তবে 7 তারিখে একটা বড় পরিবর্তন কিন্তু আমরা দেখতে পারবো, সেটা কি আপনাদের দেখিয়ে দিই। 7 তারিখে সকাল থেকে মোটামুটি পরিষ্কার থাকলেও বেলা গড়ানোর সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গের পরিস্থিতি পরিবর্তন হবে। উত্তর বাংলাদেশে যেরকম বৃষ্টি থাকছে সকালের দিকে, আমাদের পশ্চিমবঙ্গ পরিষ্কার থাকলেও এদিকে শিলচরের দিকে কিন্তু বৃষ্টিটা থাকবে, শিলচরে বৃষ্টিটা থাকবে। বাকি উত্তরবঙ্গ মোটামুটি পরিষ্কার, বাকি মোটামুটি পরিষ্কারই থাকছে। দুপুরের দিকে আমরা লক্ষ্য করতে পারছি যে আমাদের Kolkata সহ হাওড়া, হুগলি, ভাটপাড়া, সিঙ্গুর, তারকেশ্বর, আরামবাগ, ঘাটাল, আমতা, নাঙ্গি, পান্ডুয়া এই জায়গাগুলোতে বৃষ্টিটা কিন্তু চলতে থাকবে। আর সন্ধ্যের দিকে এই বৃষ্টি পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, খড়গপুর এই সমস্ত দিকে যেরকম থাকছে সেরকম থাকছে হচ্ছে গিয়ে চন্দ্রকোনা, ঘাটাল এই জায়গাগুলোতে বৃষ্টি থাকছে। উত্তরবঙ্গের পরিস্থিতি কি? উত্তরবঙ্গের বলতে বালুরঘাট এবং মালদার কাছে খানিকটা বৃষ্টি দেখতে পাচ্ছি। এই হচ্ছে পরিস্থিতি। একেবারে দক্ষিণে কক্সবাজারের দিকে বৃষ্টি থাকছে বাংলাদেশের। সন্ধ্যের দিকটায় গেলে আমাদের মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বৃষ্টি থাকছে। আর উত্তরবঙ্গের ধূপগুড়ি, এখানে দিনহাটা, শীতলকুচি, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে বৃষ্টি থাকছে। আর আমাদের এই দক্ষিণেও খড়গপুরের দিকে একটু বৃষ্টি থাকছে। বাংলাদেশের নগরপুর, বগুড়া, ময়মনসিংহ, ঢাকার দিকে বৃষ্টি থাকবে 7 তারিখে। 7 তারিখের রাতের দিকে মুর্শিদাবাদ, বীরভূমে বৃষ্টি থাকবে, থাকবে শিলিগুড়িতে এবং মালদায়। এই হচ্ছে 7 তারিখে। এবং মধ্য বাংলাদেশ জুড়ে বৃষ্টি। রাতের দিকে যে খুব একটা বৃষ্টি আছে তা নয়। 8 তারিখের পরিস্থিতিটা দেখে নেব। অতি ভারী বৃষ্টিটা কবে? 8 তারিখে কি পাচ্ছি? 8 তারিখ দুপুর ও সন্ধ্যের দিকে। 8 তারিখে কিন্তু সন্ধ্যের দিকে মোটামুটি উত্তরবঙ্গ ছাড়াও দক্ষিণবঙ্গেও বৃষ্টি মোটামুটি অনেক জেলাতেই থাকছে। 9 তারিখে রয়েছে ভারী বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে সন্ধে ও রাতের দিকে এবং উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টি। তার মানে 9, 10ও কিন্তু বৃষ্টি থাকবে। দেখুন অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তার মানে এই যে সব জেলা জুড়েই বৃষ্টি থাকবে। বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে 10, 11 রেগুলারই আমরা আপাতত যা আপডেট দেখলাম রেগুলারই থাকছে বৃষ্টি। তবে আরও যে ছোট ছোট পরিবর্তনগুলো সেগুলো যত সময় গড়াবে তত আরও বোঝা যাবে। তবে আপাতত আজকে একটু মেঘের প্রবেশ ঘটেছে, এটা একটা শান্তি। আর তাপমাত্রায় যাব তার আগে আমরা একটু দেখে নেব কালবৈশাখী যে ঝড়টার কথা বলছিলাম। আজকে সেরকম কোনো কিছু নেই, ঝড় বা ঝোড়ো হাওয়া। বিকালের দিকে একটু ঝোড়ো হাওয়া থাকবে Kolkata র দিকে, ঠিক আছে, Kolkata, খড়গপুর, দীঘা, মন্দারমণি, সুন্দরবন, হাওড়া, হুগলি একটু ঝোড়ো হাওয়া সন্ধ্যের দিকে বইবে। আগামীকাল যদি দেখি রবিবার, আগামীকালকেও কিন্তু সন্ধ্যের দিকে একটু ঝোড়ো হাওয়া দেখুন Kolkata, উত্তর ও দক্ষিণ 24 পরগনা আর পূর্ব মেদিনীপুর, এদিকে বীরভূমের দিকে দেখা যাচ্ছে এবং বাংলাদেশেরও দক্ষিণ দিয়ে ঢাকা সমেত পুরো একটা ঝোড়ো হাওয়া বইবে ত্রিপুরার দিকেও। সোমবার দিন যেটা দেখছিলাম সেটা হচ্ছে ঝড়। সোমবার দিন আমরা দেখতে পাচ্ছি কালবৈশাখী ঝড় আছে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন অঞ্চল, Kolkata, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা। এই ঝড়ের গতিবেগটা এখানেই 61 দেখতে পাচ্ছেন, তার মানে এটা প্রায় 40 কিলোমিটার গতিবেগে বা তারও বেশি একটা কালবৈশাখী ঝড় আমরা সোমবার লক্ষ্য করতে পারছি। এই ঝড়টা কিন্তু হওয়ার সম্ভাবনাটা প্রবলভাবে রয়েছে 6 তারিখে। এবং তারপরে এই যে কালবৈশাখী ঝড়, এটা মাঝে মাঝে বিভিন্ন জায়গাতে দেখা যাবে, একেবারে যে পরিষ্কার থাকবে তা নয়, 2-3 দিন এই ঝড়টা দেখা যাবে। যেমন আমরা সোমবার দেখলাম, আবার মঙ্গলবারও যে নেই তা নয়, মঙ্গলবার দেখতে পাচ্ছি দেখুন পূর্ব মেদিনীপুরের দিকে, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, পুরুলিয়ার দিকে কিন্তু এই ঝড় ঝোড়ো হাওয়াটা বইবে। এই হচ্ছে ঝড়ের আপডেট। এবং মধ্য বাংলাদেশেও লক্ষ্য করা যাবে এই ঝড়ের এফেক্ট। তো এই হলো গিয়ে পুরো আপডেট আপনাদের জন্য। এবার তাপমাত্রাটা দিয়ে শেষ করব। আজকে কিন্তু যেটা দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন, Kolkata য় 38, তার মানে আজকে অনেকটা কমেছে। যদিও পুরুলিয়া, বাঁকুড়ার দিকে 41 আছে, কাটোয়া, বীরভূম, সিউড়ি সবই মোটামুটি 40, 41, 42-এর মধ্যে রয়েছে আজকে পশ্চিমবঙ্গ। কিন্তু কিছু জায়গাতে একটু কম, যেমন এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণির দিকে 32, হলদিয়া 32, নামখানা 33, জয়নগর, মাঝিপুর 35, আবার Kolkata 38, উলুবেড়িয়া 36, তমলুক 36, ঠিক আছে, খড়দা 39, বারুইপুর 37, এরকম আর কি তাপমাত্রা আগের থেকে অনেকটা কমেছে। হাওড়া হুগলিও মোটামুটি আজকে 38, 39-এর মধ্যে আছে। মুর্শিদাবাদের দিকটা একটু বেশি 40, মালদা 39, বালুরঘাট, গঙ্গারামপুর 38, 37-এর মধ্যে, রায়গঞ্জ 38, উত্তর দিনাজপুর মোটামুটি 37, 38-এর মধ্যে। আরও উত্তরে গিয়ে ইসলামপুরের কাছে হয়ে যাচ্ছে 36 এবং শিলিগুড়ি 35 ও জলপাইগুড়ি 34, কোচবিহার, আলিপুরদুয়ার 34-35-এর মধ্যে। এই হচ্ছে পরিস্থিতি। এবং বাংলাদেশে যেটা দেখতে পাচ্ছি সেটা পশ্চিমের দিকটাতে 40-এর মতো, বাকি মধ্য বাংলাদেশ 36, পূর্বে আরও কম 31-32-এর মতো, কুমিল্লাও 34। ত্রিপুরার তাপমাত্রা 33, শিলচর 29, গোয়ালপাড়া গুয়াহাটি 35, ডিমাপুর 32। এই হচ্ছে গিয়ে আজকের দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা, আগের থেকে অনেকটাই কমেছে। আগামী কালকে দুপুরের দিকে কি কমছে? আর একটু কমছে 37, এবং পূর্বে বোধহয় একটু বেড়েও যাবে, পশ্চিমে একটু বেড়েও যাবে। পুরুলিয়ার দিকে আজকে 41, কালকে 42, একটু বাড়বে। কিন্তু সোমবার গিয়ে সেই তাপমাত্রাটা কমছে। দেখুন সোমবার এই যে ঝড় আশঙ্কা, বৃষ্টি, তার জন্য 28-29 বর্ধমান হয়ে যাবে। তার মানে দেখাই যাচ্ছে যে একটা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা তৈরি হয়েছে এবং তার জেরে তাপমাত্রায় যেরকম প্রভাব পড়বে সেরকম বৃষ্টি হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পেলাম। আগামী কয়েকদিনের মধ্যে, 3 দিনের মধ্যে বৃষ্টিটা মূলত লক্ষ্য করা যাচ্ছে। দেখুন খড়গপুর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, Kolkata য় অল্প, কোলাঘাট এবং এদিকে কৃষ্ণনগর, বেলডাঙ্গা, এই জায়গাগুলো, দেবগ্রাম, নওদা, এই জায়গাগুলোতে কিন্তু আগামী 3 দিনের মধ্যে বৃষ্টি থাকছে। 24 ঘন্টার মধ্যে না থাকলেও 3 দিনের মধ্যে বৃষ্টি, মানে আজকে 4 তারিখ, 6 তারিখের মধ্যে এই বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি। আগামী 5 দিনের মধ্যে বৃষ্টি মোটামুটি দক্ষিণবঙ্গ জুড়েই থাকছে, উত্তরবঙ্গেও থাকছে দেখতে পাচ্ছেন। তবে ত্রিপুরাতে বেশি থাকবে পরিমাণ, শিলচরে আরও বেশি পরিমাণ থাকবে এবং সিলেটের দিকে বেশ ভালো পরিমাণ বৃষ্টি। এছাড়া পুরো বাংলাদেশ জুড়েই বৃষ্টি থাকবে আগামী 5 দিনের মধ্যে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট, গুরুত্বপূর্ণ, আশা করি কাজে লেগেছে। এই সাইটেও যদি আমরা দেখি বৃষ্টিটা, তাহলেও দেখতে পাচ্ছি যে 6 তারিখে মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গে, দেখুন দক্ষিণবঙ্গের যে বৃষ্টিটার কথা বলছিলাম সেই বৃষ্টিটা থাকছে 6 তারিখে, তারপরে 7 তারিখে এবং 8 তারিখে। আপাতত 9 তারিখ অবধি আমাদের যা হাতে আছে আপডেট, 9 তারিখ পর্যন্ত রেগুলারই কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি 6 থেকে। তো এই ছিল আপডেট, আশা করি আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।